ভাত কতদিন পরে খাইতাছো?
প্রায় ১ মাস।
হ্যাঁ?
১ মাস।
১ মাস পরে ভাত খাচ্ছ?
Johnny, Johnny, yes papa, eating sugar, no papa. না, এমন
তাইলে খাবার কোথায় জুটে?
খাবার কেউ খাওয়ালে খায়, না খাওয়ালে গাড়িতে খাবার পড়ে থাকে, ওগুলো খাই।
কোন গাড়িতে পড়ে থাকে?
ওই চট্টলা, নাহলে পাহাড়িকা, আবার লোকাল গাড়িগুলো।
হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
ভালো আছি।
হ্যাঁ?
ভালো আছি।
নাম কি তোমার?
মোহাম্মদ সাগর।
যাবতীয় সকল কিছু। তো এমনিতে তুমি কাজ কাম করো?
না।
কেন?
কোন কাজ করবো কি করবো না, ভালো কাজ কোন কাজ জানি না।
মাথায় ঢুকে না কোনো কাজ? হ্যাঁ?
না।
কি করতে মন চাই তোমার?
জানি না, মাথা ঢোকে না।
কিচ্ছুই ঢুকে না? ও, তোমার বাসা কোথায় ভাইয়া?
বাসা রংপুর।
রংপুর। সিলেটে কবে আসছো?
সিলেটে আরো একবার ঘুরে গেছি, আরো কয়েকদিন।
আরো কয়েকদিন আসছো? হ্যাঁ?
হ্যাঁ।
তো সিলেটে কবে আসছো?
এখন মধ্যে কালকে আইছি আমি।
তোমাকে দেখতে পুরোপুরি কিসে বিজ্ঞানী হবা?
জানি না।
হ্যাঁ?
জানি না।
মনে চাই হইতে? হ্যাঁ?
চাই তো হয়।
কি চাই মনে হইতে?
ওই যে ওইটা।
কিটা বলো বাইরে? বিজ্ঞানী?
হ্যাঁ।
বিজ্ঞানী হইতে মন চাই?
হ্যাঁ।
সত্যি?
মন চায়।
হ্যাঁ?
বিজ্ঞানী হইতে মন চায়।
কি হইতে মন চাই?
বিজ্ঞানী।
বিজ্ঞানী। মাশাআল্লাহ। তো কি না নাম বলছো তোমার?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। তো সিলেটে এসে কি কিছু টুক করছো?
না, এমন
তাইলে খাবার কোথায় জুটে?
খাবার কেউ খাওয়ালে খায়, না খাওয়ালে গাড়িতে খাবার পড়ে থাকে, ওগুলো খাই।
কোন গাড়িতে পড়ে থাকে?
ওই চট্টলা, নাহলে পাহাড়িকা, আবার লোকাল গাড়িগুলো, ওগুলোর মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। ওইগুলাতে খাবার পড়ে থাকে, তারপরে টুকাই টুকাই খাও, ওইগুলাতে পেট ভরে?
কোনো মতে ভরে।
হ্যাঁ?
আবার 4 গ্লাস 5 গ্লাস পানি খাই।
হ্যাঁ।
পেট না ভরে।
পেট না ভরলে 5 গ্লাস পানি খাও, এভাবে জীবন চলবে?
কি করবো তাহলে?
হ্যাঁ?
মাথায় কিছু ঢোকে না।
মাথায় কিছু ঢুকে না। তোমার আব্বু আম্মু জীবিত আছে?
আমার মা পলায় গেছে।
আর?
বাবু চলে গেছে।
বাবু কোথায় চলে গেছে?
কি?
বাবা?
বাবা ঢাকা চলে গেছে।
আর আম্মু?
পলায় গেছে।
আহারে, তোমার এতিম করে ফালায় থুয়ে গেছে। হ্যাঁ, তোমার কষ্ট হয় না আম্মু যে নাই?
কষ্ট তো হয়, কি করবো?
হ্যাঁ?
আল্লাহ যেটা ভাগ্যে রাখে সেটাই তো হইব।
সেটাই হবে। তে আজকে খাবার খাইছো?
না।
হ্যাঁ? কিছু খাইবার মন চাই?
ইচ্ছা, কিন্তু টাকা নেই।
কি খাইতে মন চাই?
জানি না।
<laughs> কিচ্ছু খাবারই মন চাই না? তুমি না বললা মন চাই, টাকা নাই, কি খাইতে মন চাই বলো?
কি খাবো জানি না।
কি খাবে জানে না?
যেটা খালি পেট দেবো সেটা খাবো।
কি বললে পেট ভরবে বলো, ভাত না বিরিয়ানি?
সব তো ভালো খাবার হলো ভাত।
ভাত। তাহলে ভাত খেলে পেট ভরবে?
হ্যাঁ।
হ্যাঁ, ভাত খাবা না কি খাবা বলো, তুমি যেটা বলবো ওইটাই। খাও খাও। তোমার নামটা আমি ভুলা যাই শুধু।
সাগর।
সাগর, খাও। বিজ্ঞানী, বৈজ্ঞানিক নিউটন। হ্যাঁ, খেয়ে ফেলো। হ্যাঁ, হবে। আরো কিছু নিবা? হ্যাঁ,
আর খাইলো
আচ্ছা খাও খাও, পেট ভরে খাও। কি খেতে মন চায় আরো বইল। টাকা থাকলে ওরা নিব না?
না।
কি বলবে তোমাকে?
বললে তুই আবার খারাপ কিছু করিস না, এই টাকাগুলো পাইছস তুই খাবি, তিন বেলা খাবি, ভালো মতো খাবি, এই কথাই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এখন আর নিচ থেকে খাবার টুকাই খাইতে হইব না। হ্যাঁ, খাইয়ে ফেলো, পরে রংপুর।
না না
হ্যাঁ, বিজ্ঞানী চা খাবে?
না, সব বিজ্ঞানী খায় না, না
বিজ্ঞানী চা বিজ্ঞানী খাই না? আচ্ছা,
কেন বিজ্ঞানী চা খায় না কেন?
বিজ্ঞানী খায় কপি,
ও বিজ্ঞানী খাই কপি। বিজ্ঞানী চা খাই না, কপি খাই। আর কি খাই? দুধ খাই।
দুধ ভাত খায়।
দুধ ভাত।
কোন কোন স্টেশনে বেশি থাকছো?
আর ভাত কতদিন পরে খাইতাছ?
প্রায় এক মাস, এক মাস।
হ্যাঁ, ১ মাস পরে ভাত খাচ্ছ?
এতদিন কি খাইছো?
এতদিন কি খাইছো?
ওই যে ওগুলো গাড়িতে কুড়ে কুড়ে খাইছি।
কি গুলো খাইছো? আর ১ মাস পরে ভাত খাইছো? আরে চিন্তা করছেন ভাই।
নিজেরই আমার সন্ধ্যায় একটা কথা শুনছি।
হ্যাঁ, গুস্তু খাবে আরেক পিস? হ্যাঁ, ১ মাস পরে ভাত খাইতেছ?
না
আহ, যার কেউ নাই তার কে আছে?
আল্লাহ।
এই তো বিজ্ঞানী বুঝে, দেখছেন?
আসলে তুমি বিজ্ঞানী, বুঝছো?
তুমি বিজ্ঞানী তো সত্যি সাগর। কষ্ট পাও বিজ্ঞানী বলে ডাকলে?
হ্যাঁ
কষ্ট পাও বিজ্ঞানী বললে?
না, বিজ্ঞান ভালো নাম, ভালো নাম একটা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিজ্ঞানী হয় মানুষ, আমরা নাম ধরে রাখবো ভালো।
ভালো না
এই যে আমার নাম লিখতে পারে বিজ্ঞানী, বিজ্ঞানী সাগর।
বিজ্ঞানী সাগর।
হ্যাঁ
বিজ্ঞানী সাগর। আচ্ছা আচ্ছা, যাও, তোমার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আই, তোমরা মজা খায় নিও। হ্যাঁ, নাও সবাই, ঠিক আছে? হ্যাঁ, তোমরা খায় নিও। তোমরা জয়জনই আছো বিজ্ঞানী।
খাবো যখন পাই, যখন পাবো খাবো।
হ্যাঁ, যখন পাও তখন খাবে। চুলগুলা কি কাটবে না, না বড় করবে বিজ্ঞানীর মতো করবে?
চুল কাটবো না,
কাটবে না? হ্যাঁ, এভাবে ভাল লাগে?
এরকমই ভালো লাগে।
তাহলে আজকের মতো কি বিদায়? হ্যাঁ, তো বলো ভালো থাকবেন সবাই, আর তোমার জন্য যেন দোয়া করে সবাই।
বিদায়। হ্যাঁ,
বলো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিউটন হতে পারি, বিজ্ঞানী।
আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিউটন হতে পারি ভালো।
সালাম আলাই দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটা ছড়া শোনাও, কবিতা শোনাও,
হাঁটে যাবো, হাটে যাবো, হাটে যাবো, ঘাটে নেই নাও, নেই ঘাটের মাঝি আমায় নিয়ে যাও, নিয়ে যাবো, নিয়ে যাবো, কত করে দিবে, করা নাই করে না আর কি বা দিবে, সোনামুখে সোনা আসবে আর কিছু দিও, হাসির কোনিও আর খুশি কোনিও।
আর কিছু বলো তো, ইংলিশে কিছু বলো তো। ইংলিশে কি পারো বলো?
হ্যাঁ, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
আর কি পারো?
আজ জানি না।
ইংলিশে 1 2 পারো?
1 2 10।
ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তো তুমি ভালো থাকো। হ্যাঁ, আসি আমি, আসসালামু আলাইকুম।